কিছুক্ষণ আগে না বলছস, কিছুক্ষণ আগে না বলছস যে বাবা আছে?
নাই আমার।
হ্যাঁ তুই না বলছস কিছুক্ষণ আগে। হয় সুরের করে সুর, তুই তো সুর।
আই তুই
হ্যাঁ বদমাইশ, তুই তো বদমাইশ, তুই তো বদমাইশ।
তুই তো ধরস।
এই কষ্ট দিবে না বাচ্চাটা, কষ্ট দিবে না, ছোট মানুষ দেখতে পারবে না আর। যাও সোজা হয়ে বসো। ক্ষতি করস কে?
আমার পছন্দ লাগছে
পছন্দ লাগছে ওসান রে, পছন্দ কি জন্য লাগছে? ওর কি দেখে পছন্দ লাগছে? হ্যাঁ মুখ দেখিয়া, মুখ দেখে পছন্দ লাগছে।
মুখ দিচ্ছা,
আর কি দেখিয়া?
আর কিছু না।
মুখ দেখে পছন্দ লাগছে, তাহলে মুখ দেখিয়া মানুষটা দেখে মায়া লাগে না?
না না
মায়া লাগে না? পছন্দের মানুষের ক্ষতি করে না মানুষ? ক্ষতি করে মানুষ? পছন্দের মানুষের উপকার করে, তুমি ক্ষতি করলা কেন? হ্যাঁ
করবাম।
ক্ষতি করবা? বাইরে আর বাইরে কয়জন আছে আর?
পাঁচজন।
ওরা কোথায় আছে?
হ্যাঁ, আমার ছেলের ভিতরে, হ্যাঁ ছেলের ভিতরে আছে
আসলে ভিতরে, আসলে ভিতরে তিনজন আছেন, আর আর পাঁচজন কোথায় আছে?
পাঁচজন বাইরে
বাইরে আছে। এই মেয়েটার বাইরে বাড়িতে না অন্য জায়গায়?
বাড়িতে
বাড়িতে। আল্লাহু আকবার। সবাই ঢুক। কয়জন হয়েছে মোট?
পাঁচজন আছে।
পাঁচজন। এই মুহূর্তে কয়জন আইসস?
আমরা একজন আছে,
একজন। এই মুহূর্তে একজন আইছে, আর ভিতরে তিনজন আসলা, চারজন হইছ। আর কয়জন আছে বাকি? আর কয়জন বাকি আছে বাইরে আছে?
আর তিনজনই আছে।
তিনজন। আল্লাহু আকবার। তিনজন ঢুক। আটজন হইছ। তোমরা কি করতে চাও?
আমার আলতাম যায়
বালিশটা একটু আনেন, আজকে থেরাপি। মাইরালতে চাও? মাইরালতে চাও? মারলে তোমাদের লাভ কি হবে?
হুম
মারলে তোমাদের কোনো লাভ হবে? কি লাভ?
ভালোইব আমরা।
তোমাদের ভালো হবে? এই ছোট মানুষ কতগুলো যন্ত্রণা দেও। এরপর দেখা যাচ্ছে তার মা বাচ্চাটার কারণে একবার অনিষ্ট হয়ে যাচ্ছে। চলার গতি, খাওয়ার গতি, ব্যক্তিগত জীবনের গতি।
কবিরাজ না ধরলে আমি সাজাতে মেরে
কবিরা না ধরলে ছেড়ে দিবা, আর কবিরা ধরলে
সাতাম মা
ছাড়তা না। কবিরাজ যে তোমারে কি করছে, কবিরাজ কি তোমার বাপ লাগে? যে তোমার বাপের বাড়ি গেলে পরবর্তী সময় তুমি কোনো ক্ষতি তোমার খারাপ লাগে, তোমার বাপ লাগে কবিরাজরা?
না,
তাহলে কিছু পিটা খাও, হ্যাঁ, কিছু থেরাপি খাও। অনেক দিনে তোমারে পাইছি, ছোট একটা মানুষ আসলে জন্য আইস, কিছু থেরাপি না খাই যাওয়া ঠিক হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শয়তানের বাচ্চা, শয়তান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার মারলে কোনো লাভ নাই।
খাড়ে মারলে তাহলে লাভ হইব।
সেটাই আমার বিয়ে, আমার মারবি না।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই আমার বিয়ে, আমার মারবি না।
সেরে মারতা, হ্যাঁ সেরে মারতাম না, তোরে মারবাম। আপু কয়টা পিট না দেন, আপনি অনেক কষ্ট পাচ্ছেন না? হ্যাঁ, বিসমিল্লাহ বলে দেন, আল্লাহু আকবার বলে। কেমন লাগে? দেন দেন, কেমন লাগে? শুধু এগোয় তা কোনো কষ্ট হয়ে যাচ্ছে না? না মারবে,
দিতাম
মারি আলবে না বলি?
না, না,
হ্যাঁ, তার মারে একশো বার একশো বার ক যে আর আইতাম না কোনো সময়, যদি আসি তাহলে আমাকে মেরে ফেলবা।
আমার যদি আসি তাহলে আমাকে মেরে ফেলবা।
গেরা পায়া গে দরকার, পায়া ধর, তার মার পায়া গে ধর, চালু করে ধর, তার মার পায়া ধর, পায়া ধরে মাপসা, পায়া ধরে, পায়া ধরে মাপসা, কয়া আমি আর জীবনে
আমি আর জীবনে আসতাম না,
আসতাম না, আপনার আর কোনো ক্ষতি করতাম না, আর জ্বালাইতাম না।
আপনি আর কোনো ক্ষতি করতাম না, আর জানাইতাম না।
নুসরাতের যদি ক্ষতি করি
নুসরাতে যদি ক্ষতি করি আপনি কষ্ট পান, আমি এই কষ্ট আর দেব না।
আপনি কষ্ট পান, আমি এই কষ্ট আর দিব না। যদি এই কষ্ট দেই
যদি এই কষ্ট দিই
তাহলে হুজুরের কাছে আবার নিয়ে আসবেন,
হুজুর গেছে আর আবার নিয়ে আসবেন,
হুজুর উপযুক্ত ব্যবস্থা করে দিবে।
হুজুর ব্যবস্থা করে দিবে।
দাঁড়াও এবার। আপু আপনি মাফ করছেন?
আমি মাফ করেছি, দয়া করে তুমি যাও গো, আমার বাচ্চাটার কষ্ট দিও না।
উপরে ওঠ, উপরে উঠে বসো। কি তুই কি তোর মতো চালাইবে? হ্যাঁ, তোর মতো চালাইবে না জীবনের জন্য যাইবে?
যাই
যাইবে? কই যাইবে?
আমি আমার জায়গায় যাম।
তোর জায়গা কোথায়?
গাছ।
গাছ? কি গাছ?
বট গাছ।
বট গাছ কই?
আমরা বাজার সীতাকলা।
এর এই মেয়েটার বাজার কোন বাজারে কোন জায়গা?
আর আমাকে আমাকে বট গাছ আছে।
হ্যাঁ, বট গাছ আছে।
দুটা ফুটকা তো
এই বট গাছের মধ্যে তোরা থাকস। তোদের তোদের বয়স কত? অনেক বয়স না কম বয়স?
কম।
ওই মাতালের করে মাতালরা করতেছ, ক্ষতিগুলো তো একটু করছস না, ক্ষতিগুলো একটু করছস, মাতালের করে মাতালরা। আমার কাছে এক নিয়ে যা আসছিল, আমি ঝাড়ফুঁক টারফুক করে দিয়েছি, অনেক কিছু করে দিয়েছি, তখন তোদের ভয় করছিল না?
হুম,
ভয় করছিল না তখন?
করছি।
তাহলে এরপরে ক্ষতি করছিস কে?
আর করতাম না আমি।
না, আমি অন্তদেরকে চাইতাম না। মরার আগে কিছু বলার আছে? আমি তোদেরকে মেরে ফেলবো আজকে। মরার আগে কিছু বলার আছে?
আমি কিছু করতাম না।
না না, আমি তোমাদেরকে চাপতাম না। আমি ভাই এত কিছু বুঝি না, আমি চাপতে পারবো না তোমাদেরকে। তোমরা অনেক ক্ষতি করছো। ছোট মানুষ একবার অনিষ্ট হয়ে যাচ্ছে তার মা। তার মা গতকালকে আমার ফোন দিয়ে কি বলছে জানো? যে এখন আমি বিষ খাই মরে যেতে মন রাসা, হেরো মারালতাম চাই, আমি নিজে মরে যেতে চাই। হয়তো আপনি আমাকে কোনো হেল্প করেন, নাহলে দেখা যাচ্ছে হ্যাঁ বিষ খাই মরে যাইবো, আমি বিষ খাই মরে যাইবো। এই কথাটা কোন সময় বলতে পারে? যখন জ্বালা যন্ত্রণা ওর শরীরে যখন ভর করে, তখন এতটাই জ্বালা যন্ত্রণা করে তার মা একবার অনিষ্ট হয়ে যায়। হ্যাঁ, কালকে আমরা ফোন দিয়ে এরকম ভাবে বলতেছে যে হয়তো হ্যাঁ মরে রাখবো, নাহলে আমি মরে রাখবো বিষ খাই, নাহলে আপনি এটা থেকে একটু রক্ষা করেন বা এটা থেকে একটা উদ্ধার করেন।
তোমার হের মারে দিকে মায়া লাগে না, অসহায় যায় যে কত কষ্ট করে বড় করতেছি হেরে, যাপন বলতে কেউ নেই, মায়া লাগে না দিকে,
মায়া লাগে? মায়া লাগে? হ্যাঁ, কথা বলাস নাকি? মায়া লাগে?
তোরা তো মায়া নাই,
মায়া নাই?
না,
তোরা তো
তাহলে আমরা আমরা তোদেরকে মায়া করে কি লাভ নাকি?
হুম
তোদেরকে আমরা মেরে ফেলবো, তোদেরকে আমরা মেরে ফেলবো। মরার আগে কিছু বলার আছে?
আমি কিছু করতাম না।
না, আমি তো তোদেরকে মেরে ফেলবো। হিন্দু না মুসলিম তোরা?
আমরা হিন্দু।
হিন্দু। সবাই হিন্দু? তোর বাবা মা আছে?
বাবা মা আছে।
তোর বাবা মাকে ডাক দি যে হুজুর আমাদেরকে ধরছে, এই মুহূর্তে হুজুর আমাদেরকে মেরে ফেলবে, তোমরা যদি আমাকে বাঁচাইতে পারো তাহলে আসো।
না।
ডাক দিবি না?
না,
কেন? তো বাবা মা আসবো না?
দশস কে রে
আমার বাবাও নাই,
বাবা নাই, মা আছে।
মিশা তখন
মাও নাই।
কিছুক্ষণ আগে না বলছস, কিছুক্ষণ আগে না বলছস যে বাবা আছে?
নাই আমার।
হয় তুই না বলছস কিছুক্ষণ আগে?
তুই সুর, তুই একটা সুর।
হয় সুরের করে সুর, তুই তো সুর।
আই তুই চুর,
হ্যাঁ বদমাইশ, তুই তো বদমাইশ, তুই তো বদমাইশ।
তুই তো ধরস সেরে।
এই বদমাইশ, এই চোর, ডাকাতের করে ডাকাত, এই ফেরাউন,
শুধু আমার কষ্ট লাগতাছস, আমার মেয়ের আমারে
ফেরাউন ফেরাউন, ছোট মানুষ তুই এতগুলো ক্ষতি করলে। হ্যাঁ
কানলে আবার পিটনা দিব।
হ্যাঁ, কানলে কিন্তু আবার বয়াম, কানলে কিন্তু আবার বয়াম, কানলে কিন্তু আবার বয়াম, কানলে কিন্তু আবার বয়াম।
যখন মেয়ের মা কান্দে, যখন মেয়ে কান্দে, তখন তোর খারাপ লাগে না?
তখন খারাপ লাগে না?
সারাদিন কান্দা।
খারাপ ওই সময় খারাপ লাগে না?
না
খারাপ লাগে না? তাহলে তো তোদেরকে এখন আমরা মারলে তাহলে আমাদেরও খারাপ লাগবো না, তোদেরকে মারলে এখন আমাদের খারাপ লাগবো না। ছোট মানুষ কত রকগুলো যন্ত্রণা দেয়, একটা অসহায় মেয়ে, তার মা হয়েছে একটা অসহায়, ওর বাবা ও যখন পেটের মধ্যে কয় মাস ছিল?
আট মাস,
আট মাস ছিল। এরপর থেকেই দেখা যাইতেছে তার বাপ তার ছেড়ে এসেছে, তার মারা ছেড়ে এসেছে। তার মা কত কষ্ট করে লালন পালন করছে, এখন পর্যন্ত ওর বয়স হয়েছে কয় বছর?
ছয় বছর বলছে না, চার মাস কম।
হ্যাঁ, ছয় বছর বলছে না। ওর মুখের দিকে তাকায় এখন পর্যন্ত কোনো জায়গায় বিয়ে শাদী হয়েছে না। আর বিগত জন্মের পর থেকেই মানে এই জিনগুলো কোথায় থেকে জানি আসছে, আইসাইরা ওর এর লগে এরকম দুষ্টামি করে, ওর মাধ্যমে বিভিন্ন যন্ত্রণা দেয় তার মারে।
আর আমি তো তোমার জীবন করতাম না,
না, আমি তোদেরকে আর ছাড়তাম না, তোরা তোদের কথা আমি বিশ্বাস করতে পারি? আমার কাছে যখন নিয়ে আসছি তখন তোদের কানে বাতাস গেছিল না?
মেয়েরে কসকে যায়, মেয়ের মারে কসকে যায়, আমার কথা তুই শুনবি, তোর কথা আমি শুনতাম না, আমি যেটা কই এটা মানবি, যে কসকে সত্য দেশকে
এগুলো সত্য আজকে?
আমি আর জীবন জানতাম না, আমি
হ্যাঁ, আর দিতে না, যদি দেশ তাহলে কি করতাম?
না,
পরে পরে কি করতাম যদি দেশ? আমার এখান থেকে যাওয়ার পরে বাড়িতে যে একটু কান্নাকাটি করে কি করতাম?
আবার লই আইব।
আমি আর করতাম না,
আবার লইয়া তো আসবো আসবোই, আমি তোদেরকে হাজির করতে পারবাম, এরপর তোদেরকে দুইটা জবাই করতে পারবাম, এটা জানোস? হ্যাঁ জানোস? হ্যাঁ, কি করতে পারবাম? কত
করতে পারবো, বন্দি করতে।
জীবন বন্দি করতাম না, একবার ডাক মারি বলবাম। জীবনে মায়া আছে? জীবনে মায়া নাই?
আমার যদি চাইনা দাস আমি আমি আর আইতাম না,
যে সারে দিয়ে আড়াইতে না, আর ওরা কান্না কান্নাকাটি করাইবি বড় হইলে তাহলে থাকবি।
না। না
একটা সময় আমি থাকতাম না, পরে কি তোরা আয়া পড়বি?
না।
আইতে না। কত বছর ধরে আসস?
আমি মেলা বছর থেকে আসি,
মেলা বছর। মেলা বছর ধরে যে আসস, ওর মুখ দেখে ভালো লাগে? হ্যাঁ,
আর ভালো লাগতো না, আর ভালো লাগতো না।
বুঝি নাই।
মেয়েরে ভাত খাইবার দিস না কে?
আর ভালো লাগতো না?
খাইবার দেব ঠাসা খাবো সিঁড়ি।
খাইবার দিবি? টাইসা খাইবো সেরি, আজকে থেকে টাইসা খাইবো, বুঝিয়ে না মুলা ফাম দিতেছস?
হুম
তাই শেখাইবো তো? আজকে থেকে কান্নাকাটি করবো।
পরবার দিস না কিয়া
এগুলো দুষ্ট জিন, এগুলোকে ছাড়া তো খুবই কঠিন একটা ব্যাপার স্যাপার। এদের উপযুক্ত ব্যবস্থা নিয়ে বন্দি করে রাখি। হ্যাঁ,
পরে হ্যাঁ কোনো সমস্যা হইতো না।
কার এর কি সমস্যা হইব?
হ্যাঁ
এমন দেখা যাচ্ছে এভাবে আমি ছাড়তে পারি, কিন্তু ওরা তো বলতেছে যে আসতো না, কিন্তু এরা তো মিথ্যুক, তাই না?
হুম হুদা চুর এটা।
এরা অনেক মিথ্যুক।
আরো আরো কবিরাজ দিছিলাম হেরা লগে এই কথা কইছে আর আইতো না।
আরো কবিরাজ ধরছিন এ কথা বলছিলা, এরপরে তোমরা আইছো, তাই না? বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যা অনেক জ্বালানি জ্বালাইছিস।
একটা হয়েছে আর এদিকে
বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুজাও, নাম কি তোমার? কান্নাকাটি করো কিয়া?
কোথায় না
কইতে পারো না? এতক্ষণ কি হয়েছে বলতে পারো না?
কিসি
তুমি তো বলছো তুমি হিন্দু,
ভালো
তোমার মনে নাই? তুমি বট গাছ বলি থাকো, এগুলো যে বলছো
মামা
কিছুক্ষণ আগে,
কোথায় না।
তুমি বলতে পারো না? তুমি চোখটা একটু বন্ধ করো, চোখের সামনে দেখো তো কয়টা লাশ, কয়টা লাশ দেখা যাচ্ছে।
উত্তর দিলাম
গনো তুমি একটা একটা করে গনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বিশ। বিশটা।
বিশটা লাশ দেখতেছ?
সতেরো উনিশ বিশ
সে তো গুনছি,
সতেরো না হ্যাঁ দশ পর্যন্ত ঘন্টারে মধ্যে মেলা গইনে সতেরো উনিশ বিশ
অনেক গুণ আলছি। হ্যাঁ অনেক গুণ আলছি, দশ পনেরো গুনতে পারে না।
আঠারো বারটা
আচ্ছা, এটা তো একটু মিস্টেক হইতে পারে। তুমি দেখছো তাদেরকে? হ্যাঁ, তোমার আসলে এখন কেমন লাগতেছে?
হুজুরে
বালা।
ভালো লাগতেছে? বুঝলো
হুজুরে বকছো কে?
হুম
আমার তো গালি দিছ
কুমলা।
কিছুক্ষণ আগে, আমার বলছে তুই শয়তান নাকি বলছি।
তুই শয়তান ডাকছো কেন রে?
আচ্ছা, এখন তাহলে তুমি ভালো? হ্যাঁ, চোখটি বন্ধ করো। সাবিবুল্লাহ হুজুর, সাইফুল্লাহ হুজুর চোখের সামনে দ্রুত আসেন টিম নিয়ে। হুজুর দেখতে দেখবে একটা বিশাল বড় হুজুর আসছে, দুইটা
হুম।
বিশাল বড় দুইটা হুজুরের পিছনে অনেকগুলো হুজুর দেখতেছ?
হুম।
বলো হুজুর ভালো আছেন আপনারা?
ভালো আছেন আপনারা?
কি বলছে হুজুরে?
ভালো আছি।
হুজুর আমার নামে যে জিনগুলো আছে এগুলো জবাই হয়েছে না আরো আছে? হুজুর কি বলছে?
হয়েছে।
হুম, জবাই হয়েছে।
হয়েছে।
আর কোনো জিন নাই তো? কি বলছি?
নাই।
নাই। বাড়িতে গেলে তার কোনো সমস্যা হবে না? হুজুর কি বলছি?
না।
জিগা তো আমার লগে আছে নাকি আরো?
আচ্ছা ঠিক আছে। বাচ্চার মার সঙ্গে কোনো জিন্নাতের ক্ষতি আছে? কি বলছে হুজুরে?
হুম।
কয়টা আছে?
তিনটা।
তিনটা। দুইটা হেরে একবারে হয়তো জবাই, নাহলে বন্দি করেন, দ্রুত ব্যবস্থা নেন। হুজুরে কি করতেছি? বন্দি না জবাই
কাজ করতে করতেছে।
করতেছে? কি কাজ করে আমাকে জানাবা যে বন্দি করে না জবাই করে?
ব্যবহার করে।
জবাই করে? জবাই করে হইলে আমাকে বলিও।
করে ফেলছে।
জবাই করে বলছি? আচ্ছা হুজুর, এই নুসরাতরে একটু ভালোভাবে ঝাড়ফুঁক করে দেন ইনশাল্লাহ, যাতে ও একবার স্বাভাবিকভাবে ফিরে আসে, কোনো সমস্যা না হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তোমার আসলে এখন ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
বালা।
ভালো লাগতেছে? এতক্ষণ কি বলছে না বলছে বলতে পারো না? তো যাই হোক, আপনারা অনেকে আমাদের এই ভিডিওটা দেখতে পারছেন। তো ছোট মানুষ, ওকেও জিনেরা ছাড় দেয়নি, বিভিন্ন রকম ভাবে যন্ত্রণা দেয়, অনেকভাবে কষ্ট দেয়। ওর কান্নাকাটির কারণে তার বাড়ির ফ্যামিলির মানুষগুলো প্রত্যেকটাই অনিষ্ট হয়ে যাচ্ছে, প্রত্যেকে বিভ্রান্তের জালে আটকে পড়েছে। একটা ছোট মানুষ যখন কান্নাকাটি করে, চিৎকার পারে, অশৃঙ্খল করে, বাজে ব্যবহার করে, গালাগালি করে, তো প্রত্যেকের পরিবারে কেমন ওই সময় লাগে। তো বিগত অনেকদিন যাবত ধরে এই জিনগুলো ক্ষতি করতেছিল, হয়তো অন্য জায়গায় নিয়েছিল। তো অনেকে অনেক রকমভাবে চেষ্টা করেছে, কিন্তু দুষ্ট দিনগুলো যায় নাই। তো আমাদের জায়গা থেকে আমরা উপযুক্ত ব্যবস্থা নিলাম। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে ভালো রাখি, সুস্থ রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।